নমস্কার, কেমন আছেন সবাই? Sanchita daily লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল বন্ধুরা। আর সকালবেলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কাঁকরোল, সাথে করলা আর লালশাক নিয়ে। আর আজকে দুপুরের খাবারে কি হবে বলুন তো? এই যে করলা সিদ্ধ, কাঁকরোল ভাজা, সাথে লালশাক ভাজা, আর আনা হয়েছে বাটা মাছ খেসারির ডাল দিয়ে বাটা মাছের ঝাল। তো এই হলো আজকে দুপুরের খাবার। তো চলুন ঝটপট করে কেটে নেওয়া যাক। আর সকালের জলখাবারে যেহেতু আজকে হবে চিড়ের পোলাও, তো ঠাকুমা দেখতেই পাচ্ছেন আজকে সবজি কেটে দিচ্ছি। আর এদিকে আমার একটু দেরি হয়ে গেছে, একটু বরবটি, সাথে গাজর আর একটু কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, তো সমস্ত কিছু কেটে দিচ্ছি। আর সবজিগুলো ঠাকুমা আজকে এখানেই কেটে নেবে। আর আমি এদিকে চিড়ে টিড়ে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এই যে এলাচ সাথে দিয়ে দিয়েছিলাম একটু লবঙ্গ, দারচিনি, তো দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরেই দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। আর এদিকে তো ঠাকুমা বাকি সবজিগুলো সব কেটে দিচ্ছে। আর দেখতেই পেলেন আমার এদিকে সকালের জলখাবারটা রেডি হয়ে গেছে। আর খুবই ঝটপট হয়, কারণ সকালে তাড়াহুড়োতে এই যে চিড়ে পোলাওটা একদমই তাড়াতাড়ি হয়ে যায়। তো করতে করতে আমি একটু দেখে নিলাম নুন ঝালটা ঠিক আছে কি।
তো চলো হয়ে গেছে এটা একদম ঝুরঝুরে।
আর এদিকে আমার ব্রেকফাস্টের জন্য চিড়ে পোলাওটা রেডি হয়ে গেছে।
আর ইতিমধ্যে সমস্ত রান্নার সরঞ্জাম নিয়ে ঠাকুমা চলে এসেছে ছাদে, আর অলরেডি ঠাকুমা ভাত বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে একটু মশলাগুলো বেটে রেখে দিচ্ছি, কারণ ওই যে বাটা মাছের সাথে খেসারির ডালের বড়া দিয়ে বানাবো, তো তার জন্য টমেটোগুলো যেহেতু এখন একদমই মানে শক্ত শক্ত, তো এটা একটু বেটে নিলে ভালোই হয়, মানে ঝাল মাছের ঝালটা তার মশলাটা খুব সুন্দর হয়। আর এই যে দেখতে পাচ্ছেন খেসারির ডাল ভিজে দিয়ে দিয়েছিলাম সকালে, প্রায় এক দেড় ঘন্টা, মানে খুবই ছোট ডাল তো, তো ভিজে তাড়াতাড়ি যায়। তো আমি এটা আবার বেটে নেব শিলের মধ্যে। আর এদিকে আমার ডালটা তো বাটা হয়েই গিয়েছিলো, তো ঠাকুমা একটু এটাকে ফেনিয়ে দিচ্ছে, আমরা একটু বলি ফেনা যাতে নরম হয়ে যায়। আর এদিকে আমি কাঁকরোলগুলো নুনটা মাখিয়ে নিলাম, আর ঠাকুমা ভাজবে আজকে কাঁকরোলটা।
এটা এটা চাটনি। না না, এইটা দিয়ে দিচ্ছি, এইটা এটা করে দিচ্ছি, হ্যাঁ ওইটা দিয়ে দিন, দিয়ে দিন। আর এটা নিন।
আর এদিকে দেখতে পাচ্ছেন ঠাকুমার কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। তো এবার ভাজা হবে লাল শাকটা। লাল শাকের মধ্যে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, রসুন ফোড়ন। তো ঠাকুমা লাল শাকটা দিয়ে দিল। তো দেখতেই পেলেন লাল শাক ভাজা হয়ে গেছে। আর আজকে লাল শাকগুলো একদম হালকা লালচে, দেখে মনেই হচ্ছে না যে লাল শাক।
ঠাকুরের।
আর এদিকে বাটা মাছটা ধুয়ে ঠাকুমা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। তো ভাতটা যেহেতু হয়ে গেছে, ঠাকুমা এদিকে হাঁড়িটা মেজে ফেলছে, আর আমি এদিকে মাছটা ভেজে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন ডাল বাটাটা তো ঠাকুমা ফেনিয়ে রেখে দিয়েছিল। আর কতগুলো চেরা কাঁচা লঙ্কার একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আর আমি বড়া আকারে শেপ দিয়ে দেবো, দিয়ে এটা ভেজে নেব।
তো দেখতেই পেলেন ডালের বড়াগুলোও ভাজা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। আর এবার এই যে মশলাটা করেছিলাম, মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে আদা বাটা আর ছিল সাথে টমেটো বাটা, আর কিচ্ছু নয়, সাথে একটু লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো। তো দিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন একদম খুব ভালোভাবে কষিয়ে আর একটু বেশি করে জল দিয়ে দেবো, যেহেতু মানে বড়া তো বড়ার মধ্যে প্রচুর পরিমাণে জল টানে। আর প্রথমে আমি বড়াগুলোই দিয়ে দেবো। আর এত ডালের বড়াগুলো নরম হয়েছিল, অনেকদিন বাদ খেলাম জানেন, দারুণ লাগলো। এরকম করে কখনো ছোটো মাছের সাথে যদি বড়া দিয়ে খান দারুণ লাগে। আমার মা তো এরকম বানায়, আর আমার তো বেশ ভালো লাগে এরকম মাছের সাথে বড়া টড়া দিয়ে খেতে, দারুণ লাগে। আর তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব একটা এ ছিল না, ছোটো ছোটো মাছ, তো খেতে দারুণ হয়েছিল। আর কালারটা দেখুন এত সুন্দর হয়েছে, কালারটা দেখে কি বলবো, মানে দেখেই মনে হচ্ছে গরম ভাতের সাথে শুধু এটাই খায়। আর একটু বেশ ঝাল ঝাল হয়েছিল, ও হেভি লাগছিল খেতে, কি বলবো। তো এদিকে দেখতেই পাচ্ছেন রান্না বান্না আজকের মোটামুটি শেষের পথে, আর হয়ে গেল, এটা আমি নামিয়ে ফেললাম। আর দেখুন তো এবার আমরা খাবার পালা, সমস্ত বাসন কোসন মেজে নিলাম, আর মেজে নিয়ে চলে এলাম দুপুরের খাবার খেতে। ভাতটা বেড়ে দিয়েছি, ঠাকুমা অলরেডি শুরু করে দিয়েছে। ঠাকুমা এই ধারেতেই বসে খায় আর রাস্তার দিকে দেখে, কী যে দেখে ভগবান জানে।
কি দেখছেন ওদিকে?
তো আমি আজকে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, কেন জানি না আমার একটু পেঁয়াজ খেতে ইচ্ছে যাচ্ছিলো।
হ্যাঁ, নুনের জলটা ঢেলে দিয়েছেন তো।
আর করলা তো সিদ্ধ ছিল, তো করলা আজকে আলু দিয়ে মাখিনি, এমনি গোটা গোটাই খাবো।
ওবেলা কিচ্ছু করবো না, আবার কি করবো?
নুন দিয়ে বেশ ভালোই লাগে নুন দিয়ে করলা। আর একটু তেতো যা মুখটা আমি করে সেটকালাম, দেখতেই পাচ্ছেন। তো একটু নুন দিয়ে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি। আর এই যে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তো আজকে জানি না খুব পেঁয়াজ খেতে ইচ্ছা করছিলো ভাতের সাথে, আগের দিন খেতে পাইনি, তো বলছিলাম যে খেতে পেলাম না, নিরামিষ ছিল। আর আজকে তো খেয়ে নিলাম এই যে কাঁকরোল ভাজা, আর সাথে ছিল লালশাক ভাজা, আর ওই যে ছোটো মাছ দিয়ে ডালের বড়া। তো এই ছিল আজকে দুপুরের খাবার, বেশ ভালোই লাগলো। আর মাছের ঝালটা তো খুবই ঝাল হয়েছে।
হুম,
আম খাবো তো, টোকো আমগুলো খাবো তো।
বাবাকে বললাম, বাবা বললো না আজকে খাবেন না।
ঠাকুমা তো কিচ্ছু নিয়ে বসে না, আম টামগুলো নিয়ে বসে কিচ্ছু নেই।
টোকো আম খাবেন না? টোকো আম আর খাবেন না?
এত আমি খেতে পারি নাকি?
হ্যাঁ খেয়ে নিন।
ওকে একটু খাওয়া যাবে নাকি?
ওটা রাতে খেলে অম্বল করবে। ওই তো তিনখানা আছে, দেড়খানা দেড়খানা করে নিয়ে নেবেন।
আমি গিয়ে বসবো।
এই তো দিয়ে নিন।
দেখুন।
এই সব কাঁকড়াগুলোতে নুন হয়নি, এক একটাতে নুন হয়েছে, এক একটাতে নুন হচ্ছে না।
আর এদিকে ঠাকুমা বড়ার ঝাল খেতে খুবই ভালোবাসে, দেখতেই পাচ্ছেন। আর সাথে তো দুপুরবেলা তো আমের সময় তো সবাই একটু আম নিয়ে নিচ্ছে। আমি আবার আম দিয়ে ভাত একদম অত পছন্দ করি না, আগেই খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন সবাই একসাথে খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।